আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. আপনাদেরকে আগেই বলেছিলাম আরেকটি ব্লগ নিয়ে আসব আমি, ইলিশ মাছের এক ঢিলে দুই পাখি, যেটার নেক্সট ভিডিও হচ্ছে এটি। দেখতেই পাচ্ছেন দ্বিতীয় ঢিলটি হলো মরিচ মশলা মাখানো মাছগুলো আগে থেকে মাখিয়ে রাখা হয়েছিল এবং লবণ, মরিচ, হলুদ দিয়ে খুব ভালোভাবে, সাথে এক ফালি লেবু ইউজ করা হয়েছে যাতে করে এটির ফ্লেভার ঠিক থাকে। এটি হচ্ছে দুই পাখি মারা এক ঢিলে। এটা দিয়ে আরও একটি রেসিপি তৈরি করা যায়, ইলিশ মাছের দি লেজ দিয়ে ভর্তা, ইলিশ মাছের ভর্তা, যেটা হয়তোবা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এটি শর্টকাট টেকনিক, যখন একসাথে মাখিয়ে রাখবেন, মাখিয়ে রাখার পর ফ্রিজে রেখে দিতে পারবেন। যখন পরিবারের যারা যারা খেতে চাইবে ঠিক তখনই ভাজা করে খেয়ে নিতে পারবে। এটা খুব শর্টকাট একটি রেসিপি। আমার আম্মু প্রায় সময় বাসায় এটি ট্রাই করে একসাথে মাখিয়ে রাখে, পরে যার যা লাগে তা ভেজে তখনই খেতে পারে। আগে থেকে ভেজে রাখলে এটির ফ্লেভারটি তেমন একটি ভালো আসে না, তাই যার যখন ভালো লাগবে তখনই ভেজে নেবে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরিবারের সকলের জন্য দোয়া করবেন। পরিবারই তো আসল সব কিছুর আগে, তাই সকলে সকলের পরিবারের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলকে সাপোর্ট করে যাবেন। দেখতেই পাচ্ছেন আমার আম্মুর মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। ইলিশ মাছ ভুনা আমাদের বাসার সবার ফেভারিট একটি খাবার, ভাজা ইলিশ, আমাদের দেশীয় খাদ্য, সবার পছন্দের বাংলাদেশি খাবার ইলিশ। খোদা হাফেজ।